অন্যকে বেশি দিতে হবে।
সাভারে রেডিও কলোনি মাঠে আয়োজন করা হয় জামায়াতে ইসলামী ঢাকা জেলা ইউনিটের সম্মেলন। এতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেন, দেশে গোঁজামিলের ভোটার তালিকা প্রণয়ন কাজ চলছে। স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে নির্ভুল ভোটার তালিকা প্রণয়নের দাবি জানান তিনি।
ফ্যাসিবাদের দোসর, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। অবিলম্বে গণহত্যাকারীদের বিচার করে ফাঁসিতে ঝুলাতে হবে।
এদিকে প্রায় ২০ বছর পর দিনাজপুরের ঐতিহাসিক গোরে শহীদ ময়দানে কর্মী সমাবেশ করেছে জামায়াত ইসলামী। দীর্ঘদিন পর এই আয়োজনে সকাল থেকেই সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন দিনাজপুর সহ আশপাশের জেলার নেতাকর্মীরা। এতে প্রধান অতিথি ছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, সুবিচার নির্বাসনে পাঠিয়েছিল আওয়ামী লীগ সরকার।
বাংলাদেশের সব কয়টি কার্যালয় আমাদের বন্ধ করে দিয়েছিল, আমাদের দলের নিবন্ধন কেড়ে নিয়েছে, আমাদেরকে নিষিদ্ধ করেছে, আমাদেরকে দফায় দফায় মামলা দিয়ে লক্ষ লক্ষ সহকর্মীকে, ভাই বোনদেরকে, ফুলের শিশুকে পর্যন্ত তারা জেলে নিক্ষেপ করেছে।
গত ৫৪ বছর খুন, ধর্ষণ, লুটপাট সহ নানা অপরাধে জড়িতদের নাম কালো তালিকাভুক্ত করার আহ্বানও জানান জামায়াতের আমির। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।